ফুচকা দেখলে টপাটপ মুখে পড়ে, জানেন ফুচকাতেই রয়েছে মরণ ফাঁদ।
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে।
আট থেকে আশি পুরুষ হোক বা মহিলা, ফুচকার প্রতি বাঙালির প্রেম চিরন্তন। যে কোনো শ্রেণীর মানুষের কাছে এই খাবারটি লোভনীয়। সাধারণ মানুষ থেকে শুরু করে তারকাদেরও রাস্তার ধারে দাঁড়িয়ে ফুচকা খেতে দেখা যায় হামেশাই। তাই তো সারাদিন অফিসে গাধার খাটনি খেটে বাড়ি ফেরার সময় হোক কিংবা অলস বিকালে মনের মানুষের হাত ধরে গঙ্গার ধারে হেঁটে বেড়ানোর সময়, একবার ফুচকা চোখে পড়লে আর যেন তার সয় না। তারপরই মনের ডাকে সাড়া দিয়ে হাতে পাতা নিয়ে টপাটপ ফুচকা মুখে পড়েন সকলে। আপনি নিশ্চয়ই তাই করেন। আসলে এটাই যে আম বাঙালির স্বাভাবিক প্রবৃত্তি। আর জনসাধারণের এহেন ফুচকা প্রীতি দেখেই চোখ কপালে ওঠে বিশেষজ্ঞদের। তাদের কথায় ফুচকার মতো একটি মুখরোচক খাবার নিয়মিত খাওয়া একেবারেই উচিত নয়, বরং এই ভুলের ফাঁদে পা দিলে একাধিক রোগের কবলে পড়ার আশঙ্কা বাড়ে। আপনি অফিস ফেরার পথে নিশ্চয়ই প্রতিদিন ফুচকা লালার সামনে দাঁড়িয়ে পড়েন, এরপর টপাটপ মুখে ফুচকা পড়েন, তাই তো? তাই আমরা আর সময় নষ্ট না করে নিয়মিত ফুচকা খাওয়ার নানাবিধ ক্ষতিকর দিকে সম্পর্কে বিশদে জেনে নিন, তারপর ঝটপট নিজের ভুল শুধরে নিন। আশা করছি এতে আপনি অনায়াসে সুস্থ সবল জীবন কাটাতে পারবেন। ছাঁকা তেলে ভাজা একটি মুখরোচক খাবার হলো ফুচকা। এমনকি এই খাবার তৈরির মূল উপকরণ হলো ময়দা। ফুচকার পুর হিসেবে ব্যবহার করা হয় আলুর মতো একটি সিম্পল কার্ব জাতীয় সবজি। আর এই সমস্ত উপাদান কিন্তু ওজন বাড়াতে জুড়ি মেলা ভার। তাই তো ওজনকে বশে রাখতে চাইলে যত দ্রুত সম্ভব নিয়মিত ফুচকা খাওয়ার লোভ সামলাতে হবে, তাতেই উপকার পাবেন হাতে নাতে। আর নয় প্রবাদ বাক্যটি জানেন তো, লোভে পাপ পাপে মৃত্যু। ডায়াবেটিস রোগীদের সাধারণত হাই ক্যালোরিযুক্ত খাবারের থেকে দূরে থাকার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। আর দুর্ভাগ্যজনকভাবে ফুচকা হলো একটি হাই ক্যালোরি ফুড। এতে মজুদ আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেকটাই বেশি থাকে। তাই ডায়াবেটিস রোগীরা নিয়মিত ফুচকা খেলে যে রক্তে সুগারের মাত্রা তরতরিয়ে বাড়বে তা বলাই বাহুল্য। গ্যাস অ্যাসিডিটির ফাঁদ। ফুচকা মাখার সময় এতে প্রচুর পরিমাণে মশলা মেশানো হয়। মাখার সেই গন্ধই যেন জিভে জল চলে আসে ফুচকা প্রেমীদের। কিন্তু জানেন কি, এসব মশলা কিন্তু অন্ত্রের স্বাস্থ্য বিগড়ে দেওয়ার কাজে সিদ্ধহস্ত। আর কোলানের হাল খারাপ হলে যে অচিরেই গ্যাস অ্যাসিডিটির ফাঁদে পড়ে কষ্ট পেতে হবে, তার আলাদা করে বলার অপেক্ষা রাখে না। এতে উপস্থিত মশলার জন্য স্টম্যাক আলসারের ফাঁদে পড়ারও আশঙ্কা বাড়ে। তাই পেটের সমস্যা থেকে দ্রুত বজায় রাখতে চাইলে আজ থেকেই ফুচকার সঙ্গে ব্রেকআপ করুন। কোলেস্টেরল একটি জটিল অসুখ। এই রোগকে বশে না রাখলে হার্ট অ্যাটাক, স্ট্রোক থেকে শুরু করে একাধিক জটিল সমস্যা দেখা দিতে পারে। তাই কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা একান্ত জরুরি। তবে দুর্ভাগ্যের বিষয় হলো, নিয়মিত ছাঁকা তেলে ভাজা ফুচকা খেলে শীঘ্রই আপনার শরীরে বারোটা বাজবে। তাই হাইপারলিপিডিয়ামি ভুক্তভোগীদের এই মুখরোচক খাবারের থেকে দূরে থাকলে আখেরে আপনাদেরই লাভ। বিশিষ্ট দ্রব্য প্রতিবেদনটি সচেতনতার উদ্দেশ্যে লেখা রয়েছে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন।